প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে ভারতে ঢোকার চেষ্টা প্রায় ছশো জন বাংলাদেশি নাগরিক। বাংলাদেশের পঞ্চগড় জেলার পাঁচটি গ্রামের বাসিন্দা এরা। তাদের দাবি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছেন তাণ্ডবকারীরা। বাধ্য হয়ে প্রাণ বাঁচাতে ভারতে আশ্রয় চাইছেন তারা। যদিও জিরো পয়েন্টে বিএসএফ তাদের আটকে দিয়েছে। বর্তমানে বিএসএফ আধিকারিকরা ঘটনাস্থলে গেছেন, তাদের সাথে কথা বলছেন, যদিও এখনও তারা ভারতে প্রবেশ করতে পারেননি। জলপাইগুড়ি দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ধরধরা পাড়ার ঘটনা, ঝাপড়তলা বিওপি এলাকায় এই ঘটনা। এই বাংলাদেশি নাগরিকদের সংখ্যা প্রায় ছশো জন। বিএসএফ বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, যেমনটি নির্দেশ আসবে সেইভাবে কাজ হবে বলে বিএসএফ সূত্রে খবর।
ইয়া চূড়াখুটি। হ্যাঁ, মানে এখানে গ্রাম তো প্রায় কয়- পাঁচ ছটা গ্রাম আছে। গ্রামের নাম বান্দের ডাঙ্গা, তারপরে ইয়া এটা লাহিড়িপাড়া, তারপরে সুন্দরাপাড়া, তারপরে চূড়াখুটি, তারপরে হলো বনগ্রাম, তারপরে বানিয়াপাড়া, পেদাপাড়া আছে, ধরধরাপাড়া আছে। এই গ্রাম আর কি, এইগুলার লোক বসবাস করে। হিন্দু সম্প্রদায় মোটামুটি, হ্যাঁ, হিন্দু সম্প্রদায় প্রায় চার পাঁচটা গ্রাম খুব সুন্দরভাবে আছে।
এখানে কি হিন্দু সব? কেন আসে আজকে এই সীমান্ত বর্ডারে?
এখানে কি কেন আসতে চাচ্ছে মানে ভারতে?
ওরা আসছে কারণ বাংলাদেশে তো বর্তমান পরিস্থিতি অন্যরকম, তো অন্য কারণে তারা থাকতে পারে না, বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণার মধ্য দিয়ে আর কি।
হ্যাঁ,
তো তারা আর কি আজকে বর্ডারে এখানে আসছে আর কি, যে ওরা চাচ্ছে সুরক্ষা, যে আমরা কি করব আর কি।
কতগুলো লোক হবে আনুমানিক?
আনুমানিক এখানে এখানে কি হবে, দুইশো আড়াইশো হবে।
কি না?
মানে ভারতে ভারতে সাহায্য চাচ্ছে ও।
হ্যাঁ, ওরা সাহায্য চাচ্ছে যে আমরা কিভাবে থাকবো, সুরক্ষা একটা দিক, না হলে আমাদের কি করব, আমরা এখানে থাকবো। ওরা এই প্রতিশ্রুতি নিয়ে কিন্তু আসছে।
আচ্ছা
মানে অনেক দূরকার লোক আসছে এখানে, কিন্তু এই বলা যাবে না যে সাধারণ বর্ডারের লোক নয়, এটা কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরের লোক আসছে আর কি।
আচ্ছা,
এখানে আসছে শুধু খালি ওরা মানে এই বিএসএফ এর বা সাধারণ লোকের যে একটা মুখ জবানি নেবে যে কি করা যাবে আর কি, এই উদ্দেশ্যে তারা কিন্তু এই বর্ডার আঞ্চলিকে চলে আসছে আর কি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সত্যেন্দ্রনাথ রায়,
আর এই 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 জায়গাটার নাম কি?
আপনার বাড়ি?
বাড়ি হলো ধরধরাপাড়া।
এই জায়গাটা ওই বাংলাদেশ থেকে কিছু লোক আসছে এখানে বর্ডারে, বর্ডারে আসছে, ওদিকে নাকি কেচাল টেচাল হয়েছে, এটা শুনতেছি আমরা, খবর টবর দেখতেছি।
এখানে হুম হুম
তো আইসে বর্ডারে আসছে, তো আমাদের যে বর্ডার সিকিউরিটি ফোর্স আছে ওরা আটকাই দিছে, ওদের সঙ্গে কথাবার্তা চলতেছে। এখানে আছে বড় হাজার পনেরোশো লোক আসছে, এসে বর্ডারে দাঁড়ায় আছে, এদিকে ঢুকতে পারে নাই।
হুম
আমাদের বর্ডার জোয়ান আছে, ওরা আটকায় রাখছে, কি কথা বলতেছে এখন ওরাই জানে, কোনো ওদের ব্যাপার এখন আমরা তো আর অতটা বলতে পারবো না, ওরাই বলতে পারবে।
হুম আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
হুম এখানে এখানে।
আবার আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশের প্রায় ছশো জন নাগরিকের। বাংলাদেশের পঞ্চগড় জেলার পাঁচটি গ্রামের বাসিন্দারা, তাদের দাবি বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছেন তাণ্ডবকারীরা, বাধ্য হয়ে প্রাণ বাঁচাতে ভারতে আশ্রয় চাইছেন তারা। যদিও জিরো পয়েন্টে বিএসএফ তাদের আটকে দিয়েছে। বর্তমানে বিএসএফ আধিকারিকরা ঘটনাস্থলে গেছে, তাদের সাথে কথা বলছেন। যদিও এখনো তারা ভারতে প্রবেশ করতে পারেননি। জল দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ধরধরা পাড়ার ঘটনা, ঝাপরতলা বিওপি এলাকায় ঘটেছে এই ঘটনা। মূলত নিরাপত্তা চাইছেন তারা। বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতিতে সেখানে থাকা প্রায় অসম্ভব হয়ে উঠেছে তাদের, এমনই বক্তব্য শোনা গেছে তাদের মুখে এবং স্থানীয়রাও সে কথাই জানালেন। এরপরে ভারতীয়রা সে কথাই জানালেন যে কার্যত নিরাপত্তা চাইছেন, তাই বিএসএফ এর আশ্রয়ে এসেছেন তারা প্রাণ বাঁচাতে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি ধীমান রায়। ধীমান, এই মুহূর্তে কি পরিস্থিতি? কারণ এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমাদের দেশকে, বিশেষ করে বাংলাকে, কারণ এই বাংলার সাথে ও বাংলার সীমানা রয়েছে অনেকটাই। সেক্ষেত্রে এই মানুষগুলি তারা প্রাণ বাঁচাতে কার্যত আশ্রয় চাইছে দেশে, বিএসএফ এর কাছে তারা প্রার্থনা করছে কার্যত। কি দেখছো বিষয়টি, এই মুহূর্তে কি পরিস্থিতি যদি বিস্তারিতভাবে তুলে ধরো।
অমিত, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, এই বাংলাদেশের পঞ্চগড় জেলার কিন্তু প্রায় পাঁচটি গ্রামে ছয়শো জন মানুষের উপর কিন্তু তারা, এই ছয়শো জন পরিবারের উপর কিন্তু বাংলাদেশিরা অত্যাচার চালাচ্ছে, যার কারণে কিন্তু তারা ভারতে ঢোকার যে একটা অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশের চেষ্টা কিন্তু লক্ষ্য করা গেছে। কিন্তু বিএস বর্ডার সীমান্তে কিন্তু তাদেরকে আটকে দেয়, এমনটাই কিন্তু চিত্র উঠে আসছে। জলপাইগুড়ির দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের এলাকার ধরধরা পাড়ের ঘটনা, এমনটাই কিন্তু ছবি উঠে আসছে। তবে তারা কিন্তু বিএসএফ এর কাছে কিন্তু তারা বলেন যে তাদের বাংলাদেশে প্রচন্ড পরিমাণে যে অত্যাচার, সেই অত্যাচারের শিকার কিন্তু তারা হচ্ছেন, যার ফলেই কিন্তু তারা ভারতে ঢোকার যে অনুপ্রবেশ, সেই অনুপ্রবেশের একটা চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এমনই কিন্তু চিত্র উঠে আসছে জলপাইগুড়ির সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি সহ সাতকুড়া এলাকায়। অমিত।
হ্যাঁ ধীমান, যেটা বলছিলাম যে সত্তরের প্রথম দিকে, সত্তর দশকের প্রথম দিকে যেভাবে উদ্বাস্তু হয়ে মানুষ ওপার বাংলা ছেড়ে এপার বাংলায় আশ্রয় নিয়েছিল, লাখো লাখো মানুষ উদ্বাস্তু হয়ে গিয়েছিল, এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যা সবার জানা। আবারও কি উদ্বাস্তু মানুষের সংখ্যা বাড়ছে? তারা কি আশ্রয় চাইছে ভারতবর্ষে? পরিস্থিতি কি সেই দিকেই যাচ্ছে? কি মনে হচ্ছে, কি মনে করছে ওয়াকিবহাল মহল, যদি বিস্তারিত তুলে ধরো।
একদমই অমিত, ঠিকই বলেছো। আজকে কিন্তু দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কিন্তু সেই ছবিটাই আবার স্পষ্ট হচ্ছে। সীমান্তের বিভিন্ন এলাকায় আজকে যেরকম জলপাইগুড়ি সদর ব্লকের অধীন সাতকুড়া, মানিকগঞ্জ সহ বেরুবাড়ির বিভিন্ন গ্রামে কিন্তু এই চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তবে বিএসএফ কিন্তু চেষ্টা করছে তাদেরকে ওপারেই পাঠানোর, অর্থাৎ বাংলাদেশে পাঠানোরই কিন্তু তাদেরকে চেষ্টা করছে। এবং এই বাংলাদেশিরা অত্যাচারিত হয়েই কিন্তু বিএসএফ এর মানে কাছে কাছে বলছেন যে তারা মানে তাদেরকে ভারতে প্রবেশ করার যে একটা চেষ্টা, সেই চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু সেই ছবিটাই আবার দু হাজার চব্বিশে কিন্তু উঠে আসছে, এমনটাই কিন্তু চিত্র জলপাইগুড়ি সদর ব্লকের বিভিন্ন এলাকায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অমিত।
অনেক ধন্যবাদ ধীমান, পরিস্থিতির দিকে নজর রাখো। ধীমান রায় জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি বিস্তারিতভাবে জানালেন। আবারও কি আবারও কি উদ্বাস্তু মানুষের হাহাকার শুনতে হবে এপার বাংলার মানুষকে? সেই দিকেই কি যাচ্ছে গোটা পরিস্থিতি? সমস্ত পরিস্থিতির দিকে নজর থাকবে আমাদের, এই সমস্ত খবরের দিকে নজর রাখবো আমরা, আর আপনাদের নজর হবে ডিজিটাল বাংলার পর্দায়। আমরা দেখছি সেই বেরুবাড়ির ছবি, অর্থাৎ জলপাইগুড়ি জেলার দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার ধরধরা পাড়ার সেই ছবি আমরা দেখছি, যেটা ঝাপড়তলা বিওপি বিএসএফ এর। সেখানেই কিন্তু জিরো পয়েন্টে আশ্রয় চাইছেন বাংলাদেশের মানুষেরা, প্রায় ছশো জন মানুষ। সেখানে তারা প্রাণ ভিক্ষা চাইছেন, কার্যত এদেশে ঢুকে তারা প্রাণ রক্ষা করতে চাইছেন, ছবি এমনই।